নমস্কার আপনাদের সকলকে। আজকে 7ই নভেম্বর বারাসাত অভিষেক ব্যানার্জি ফ্যান ক্লাবের পক্ষ থেকে কাজীপাড়া মহাশ্মশানের এই প্রাঙ্গণে একদিকে ধর্মীয় অনুষ্ঠান, যজ্ঞ অনুষ্ঠান, মাতৃ বন্দনা, মাতৃ পুজো সঙ্গে যজ্ঞ, এবং অন্যদিকে কেক কাটার মধ্যে দিয়ে আমরা আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু কামনা করি। এর জন্য আজকে আমার আগেই বক্তব্য রাখলেন আমাদের বারাসাতের প্রাক্তন পৌর প্রধান এবং সর্বজন শ্রদ্ধেয় অবস্থিত শিক্ষক, বর্তমান কাউন্সিলর শ্রী সুনীল মুখার্জি উপস্থিত আছেন, সিআইসি আমার বন্ধু অভিজিৎ নাগ চৌধুরী, কাউন্সিলর কৃষ্ণা সাহা, এখানে শুভ, বাবুসোনা, গণেশ, বাপ্পা, শ্যামলদা আছে এখানে, এবং আরও অনেকে যারা আছে, রাজু, বিনয় দাস সকলেই এখানে আছে, কমল, এবং এখানকার এই ওয়ার্ডের বা পার্শ্ববর্তী ওয়ার্ডের যারা আছেন
বল। আজকে তো ঢুকবে না মনে হয়, আজকে তো বেরিয়েছে প্রোগ্রাম।
তাদের সকলকে শুভেচ্ছা জানাই।
কেন বল?
শেখর দা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা জানেন যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, আমরা নিজের ধর্ম যেমন পালন করি, অন্য ধর্মের প্রতিও আমাদের শ্রদ্ধা আছে,
ফুল এখন তো না, সোমবার দিন রাতে হবে। সোমবার দিন শপথ, সোমবার দিন শপথ, সোমবার দিন শপথ,
এবং আমরা বলতে দ্বিধা নেই যে আমরা আস্তিকতাবাদে বিশ্বাসী।
সোমবার শপথ, সোমবার শপথে রাতে হবে।
ঠিক সেই কারণে আজকের এই মহাশ্মশানে, কাজীপাড়া মহাশ্মশানে যে জাগ্রত মাতৃ মন্দির, সেখানে ষোড়শোপচারে পুজো হচ্ছে।
সোমবার দিন শপথ আছে। তোরা যদি মনে হয় তাহলে কাল সকালে আসতে পারিস, ঠিক আছে?
শুভকামনায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু কামনায়, তার মসৃণ জীবনযাপন, তার রাজনৈতিক কর্মক্ষেত্রে আরও এগিয়ে যাওয়ার শুভকামনা নিয়ে আজকের এই পুজোও যেমন হচ্ছে, তেমনি যত প্রচারে এখানে যোগ্য, আপনারা সেই সমীর দেখেছেন, যোগ্য কুণ্ডলী দেখছেন, সেখানেও যথা উপচারে যজ্ঞ সম্পাদন হবে এবং তারপরে কেকও কাটা হবে।
সেটা কালকে সকালে দিও। এখন তো স্যার বাড়ি যাবে, কালকে সকালে আয়, এখন বাড়ি যাবে একটু পরে। হ্যাঁ ঠিক আছে, বাড়ির দিকে যাবে যখন আমি তোরে ফোন করবো, ঠিক আছে? ঠিক ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এবং এরপরে আমরা এখানে ভোগের ব্যবস্থা অলরেডি ইতিমধ্যে হয়েছে, সেই ভোগের প্রসাদ যথারীতি বিতরণ করা হবে। যত মানুষ আসবেন সবার জন্যই এটা আমাদের বারাসাত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ফ্যান ক্লাবের পক্ষ থেকে।
তো সেইটা এখানে দেওয়া হবে। পাশাপাশি আমরা অনেক আগেই এসেছি, এখানে যখন কথা হচ্ছিল যে এই শ্মশানের ডেভেলপমেন্টের বিষয়েও তাদের কিছু কথা আছে, কিন্তু আপনারা জানেন যে একটা বিশেষ অবস্থার মধ্যে দিয়ে এখন বারাসাত পৌরসভা চলছে। তো স্বাভাবিকভাবেই আপনারা আগামী সপ্তাহে যে কোনো দিন কাউন্সিলরকে নিয়ে এখানকার শ্মশান কমিটি বারাসাত পৌরসভায় গিয়ে মাননীয় পৌর প্রধানের সঙ্গে দেখা করে আপনাদের ডিম্যান্ডটা রাখবেন এবং আমিও যিনি দায়িত্বে আসবেন তাকে আমিও বলবো যাতে এই ডেভেলপমেন্টের কাজেই অনুরোধ করবো যাতে ডেভেলপমেন্টের কাজটা করে দেয়। আবারও একবার আমাদের নেতা সাংসদ সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু কামনা করি, ঈশ্বরের কাছে প্রার্থনা করি তার দীর্ঘ জীবন, রাজনৈতিক প্রশাসনিক আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করে সকলকে আমার ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করি। ধন্যবাদ, নমস্কার।